প্রথমবার যখন আমি অনুমতি চেয়েছিলাম তখন এক নম্বর কেস ছিল মাননীয়া শেখ হাসিনার বিরুদ্ধে। তো তখন আমি হসপিটালে থাকার কারণে আমার এক কলিগকে দিয়ে পাঠিয়েছিলাম, সেটা কোর্ট তখন রিগ্রেট করলো এই কারণে যে অলরেডি নাকি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিস, অলরেডি নাকি না দিয়ে দিস. পরবর্তীতে আমি এনিহাউ উইলিংলি রাজি হইলাম মাননীয় শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলাই করার। কিন্তু প্রথম মামলার জাজমেন্ট বের হওয়ার সাথে সাথেই দেখলাম ইউটিউবে যে মাননীয়া শেখ হাসিনা উনি উনি যেটা বলছেন সেটা আমি যেটা পাইছি সেটা হচ্ছে যে উনি বলছেন যে এই এমন একটা ই হইলো সেখানে জেড আই খান পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় নাই। আর কোর্ট বললেন, ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে
জেড আই খান পান্নাকে অ্যাকসেপ্ট করা হয়নি।
পান্নাকে যে যেতে দেওয়া হয় নাই। তো দুইটা একটু ডিফারেন্ট। আর দ্বিতীয়ত বলা হলো যে আপনি যে পরবর্তীতে রিগ্রেট করলেন, আমরা বলছি রিগ্রেট করছি, লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না। কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম, আমার খেয়াল নাই কখন কি বলি, যে আদালতের প্রতি আস্থা নাই। তো আমি এটা তো স্বাভাবিক যে কোর্টের বিরুদ্ধে আস্থা নাই, এই ধরনের মামলা কিন্তু দিতেন। পূর্ব পাকিস্তান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিল justice chief justice Hasan Imam, তার বিরুদ্ধে অনাস্থার একটা প্রস্তাব নিয়ে এসেছিলেন যে ওই কোর্টে মামলা করবেন না। কেন? যে আপনার উপর আমার ক্লায়েন্টের আস্থা নাই। কে করছিলেন? বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল মরহুম এম এইচ খন্দকার, সাবেক attorney general A J Mohammad আলীর পিতা, এবং উনি বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন। সম্ভবত এটা নাইনটিন সিক্সটি ফোর সিক্সটি ফোরেরই ডিএলআরএ বা পাকিস্তান ল রিপোর্ট জার্নাল এগুলোতে পাবেন আপনারা। ভয় পাওয়ার প্রশ্ন নাই। না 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 না, বারবার তো অবস্থান পরিবর্তন করি না, আরো কয়েকবার বলো, উদাহরণ দাও, উদাহরণ দাও, বারবার যে বললা।
আচ্ছা, আপনি ফেসবুকে যেই পান্না ভাই, পান্না, আপনি ফেসবুকে যেটা বলছিলেন যে আমার ক্লায়েন্ট এই কোর্টের প্রতি আস্থা নাই, এই কারণে আমি এটা মামলা লড়তে পারি না, এটা আপনি আপনার ফেসবুকে, আমরাও এটা নিয়ে নিউজ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কোর্ট বলছে যে এই যে কথাটা আপনি বলেছেন তার মাধ্যমে আপনি ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করেছেন, আপনার বক্তব্য কি?
হুম আমার বক্তব্য ট্রাইব্যুনাল কতটুকু, ট্রাইব্যুনাল না, টোটাল বিচার ব্যবস্থা এটা কতখানি আস্থায় আছে কি না আছে এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা। আপনারা তো সমাজের আয়না, আপনারাই বলতে পারবেন যে মানুষ পুলিশ এবং বিচারের দ্বারস্থ কখন হয় এবং হয়ে তারা সন্তুষ্ট কিনা।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে শেখ হাসিনার মামলায় আপনার ক্লায়েন্টের আস্থা নেই বলে আপনার আস্থা নেই। একই কোর্টে একই একই কোর্টে
না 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 না, no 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 no, this is not the same thing.
আদালত তো তাই বললেন,
আদালত কি বলছে এটা আদালতের বিষয়, আদালত যেভাবে বুঝছে করব।
আবার আবার ফেসবুকে আসতে চান,
হ্যাঁ হ্যাঁ, আসতে চাই চাই।
তাহলে দুই রকম হয়ে গেল না?